যে কোনো একটা কর্ম করুক, কর্ম করে খাওয়াটাই ভালো। ব্যবসা যে কোনো একটা কাজ করা, বেকার ঘুরে ফিরে খাইলে মনে করেন মানুষ ভালো মানুষই খারাপ হয়ে যায়। হ্যাঁ, আল্লাহ দিলে ভালোই আছে, এভাবেই আর দুঃখ না। কর্ম করে খাই দুঃখ কি আর, আল্লাহ যেভাবে চালায়। আর শুরু করতে বেশি লাগে না, ৩,০০০ টাকা হইলে হয়।
এখন আপনার কেমন ছিল?
এখন এরকমই ৩৫০০, ৪,০০০। অনেক সময় আসে উঠাইয়া দেয়, আবার দেখা গেলো ঘুরে ঘুরে এখানে বই, আবার দৌড়ান দেয় জায়গা, ওই দেখা গেল এরাই কয় আবার বউ করো, আবার যখন করে আবার চাপ দেয়, এরাও আবার দৌড়ান দেয়।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো।
আপনি এখানে কি বিক্রি করেন?
বেলপুরি
বেলপুরি। কত টাকা করে?
৩০ টাকা প্লেট।
30 টাকা। আগে না 20 টাকা ছিল?
আগে ২০ টাকা ছিল মনে করেন আরো ৪-৫ বছর আগে, এখন সব জিনিসের দাম বাড়ছে না।
আচ্ছা, 20 টাকা কয়টা দেন?
৫টা ব্যবসাটা আমি নিজেই বানাই, দেখতে দেখতে দেখা
5টা। কত বছর ধরে করেন?
প্রায় ১০ বছর এবারে আমার সংসার নিয়ে আমি চলি। আর শুরু করতে বেশি লাগে না, ৩,০০০ টাকা হইলে হয়।
এখন আপনার কেমন ছিল?
এখন এরকমই ৩৫০০, ৪,০০০।
আপনি কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন?
আমি সকাল ১০:৩০ ১১টার থেকে আসি, মার্কেট বন্ধ হয় ৯টা ৯:৩০ যাই।
আচ্ছা, এটার ঠিকানা যদি সুন্দর করে বলতেন।
এটা হলো চন্দ্রিমার সামনে।
নিয়ে আসেন আপনি?
আমি নিয়ে আসি ৭০০, ৮০০, কোনো দিন হয়, কোনো দিন ৫০ পিস ১০০ পিস থাকতে যায়।
বলছি কি আপনি কিনে নিয়ে আসেন নাকি বাসায় বাজে?
এটা আমি বাসায় বাজি। কিনে নিয়ে আসলে এটা কারখানা থেকে আনা লাগে, ওটা আবার লাভ কম হয়, নিজের মন মতো হয় না। আমি এটা আমার মন মতো আমি বানাই, রেগুলারটা রেগুলার বানাই। আর কারখানায় যেটা, এটা মনে করেন দেখা গেল এক সপ্তাহ আগে বানাই রাখছে বা ১৫ দিন আগে বানাই রাখছে, আবার দেখা গেল ২ দিন আগে বানাই রাখছে, ওরা টাকা দিতে পারে না। হ্যাঁ, আল্লাহ দিলে ভালোই আছে, এভাবেই আর দুঃখ না। কর্ম করে খাই, কর্ম করে খাই, দুঃখ কি আর, আল্লাহ যেভাবে চালায়। এটা বেশি ব্যবসা করি, সংসার নিয়ে ভালোই আছে, আল্লাহ ভালোই রাখে। অনেক সময় এসে উঠাইয়া দেয়, আবার দেখা গেল ঘুরে ঘুরে এখানে বই, আবার দৌড়ান দেয় জায়গা, ওই দেখা গেল এরাই কয় আবার বউ করো, আবার যখন করে আবার চাপ দেয়, এরাও আবার দৌড়ান দেয়। রাস্তাঘাটের বিষয় না, তাহলে কইয়া থাক ব্যবসা কর।
আচ্ছা, যেদিন বিক্রি না হয় সেদিন কি করেন?
বিক্রি মনে করেন হয় কম বেশ, একবারে যে হয় না তা না। আর যেদিন একবারে ই না হয়, না হইলে তো আর কিছু করার নেই, না হইলে জায়গা ওই পুরিটা থাকে, আর যা আছে এগুলা সব ফেলাই দিই।
না পরের দিন আবার নিয়ে আসেন?
না না, ওইটা ডাবলি যদি পচা যায়, এটার গন্ধ হইলে একদম বিশ্রী গন্ধ, ওইটা বাসি হয় না। আমি এটা করি না, অন্য কারো কথা আমি বলতে পারি না।
বন্ধ করে এটা কেউ খাইতে চায়?
হ্যাঁ, এটা খাইতে পারবো না। বেকার থাকার চেয়ে কর্ম করে খাওয়াই ভালো। ব্যবসা করুক বা পুরি ব্যবসা করুক, কাপড় ব্যবসা করুক, যে কোনো একটা কর্ম করুক, কর্ম করে খাওয়াটাই ভালো। ব্যবসা যে কোনো একটা কাজ করা, বেকার ঘুরে ফিরে খাইলে মনে করেন মানুষ ভালো মানুষই খারাপ হয়ে যায়। বেশিরভাগ স্কুলের ছেলেমেয়েরাই খায়।
প্যাকেটে
হ্যাঁ, ঝাল দেন আরো।
টক দিয়ে দেবো।
হ্যাঁ।